মাধ্যমিক পরীক্ষা সামনেই চলে এসেছে, আগামী মাসের তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। তো এই মাধ্যমিক পরীক্ষার যে মাধ্যমিকের সিলেবাসের অন্তর্ভুক্ত একটি গুরুত্বপূর্ণ কবিতা অসুখী একজন, পাবলো নেরুদার। আশা করি তোমরা সকলেই ইতিমধ্যে কবিতাটা পড়ে ফেলেছো, কারণ এটা একটা অনুবাদ কবিতা এবং এখান থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসার খুব ভালো সম্ভাবনা রয়েছে। এই অসুখী একজন পাবলো নেরুদার যে কবিতা, এটা একটা অনুবাদ কবিতা, কারণ অন্যান্য যে কবিতাগুলো তোমরা পড়বে সেগুলো দেখবে কবিদের নিজেদের লেখা কবিতা, মৌলিক কবিতা, আর এই কবিতাটা অনুবাদ করছেন কে? নবারুণ ভট্টাচার্য। তো এই কবিতার আলোচনায় আমি আসব এবং কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, কোন জায়গাগুলোকে ভালোভাবে পড়তে হবে, সেই সম্ভাব্য বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। তো যেহেতু সামনেই মাধ্যমিক পরীক্ষা চলে এসেছে, আশা করি যে সকলের প্রস্তুতি খুব ভালোভাবে চলছে এবং আমরা মূলত এই পড়ার মধ্যে আসি, কবিতাটার মধ্যে আসি। তো যে বিষয়টা বলার আর একটা বিষয় বলে নিই যে তোমরা যখন উত্তর লিখবে, দেখো কম বেশি হয়তো সকলেই বাংলা লিখতে পারো, তাই নয়? তাই নয় কি? এমন কেউ নেই যে বাংলা লিখতে পারো না। কারো কারো হয়তো লেখার মধ্যে দুর্বলতা থাকতে পারে, সেটা অন্য বিষয়। কিন্তু যারা লিখতে পারো তাদেরকে চেষ্টা করতে হবে আরও ভালো লেখার, কারণ যাতে ভালো মার্কস ক্যারি করা যায় এবং কিভাবে নিজেদের লেখাটাকে উন্নত করা যাবে। আমরা যেটা লিখি, আমরা হয়তো ভাবছি হ্যাঁ আমি তো লিখতে পারবো উত্তরটা, কিন্তু সবাই তো লিখবে, সবাই কি একই নম্বর পাবে? নিশ্চয় নয়, কারোর সঙ্গে কারোর নম্বরে পার্থক্য তৈরি হয়ে যাবে। এখন ভালো নম্বর পেতে গেলে আমাদেরকে মূল যে টেক্সটটা রয়েছে তার ধারণাটা পরিষ্কার হওয়া চাই। যদি একবার মূল জায়গাটা বুঝে নিতে পারো টেক্সটে, যে কবি আসলে কি বলতে চাইছেন কবিতাটার মধ্যে, সেই কনসেপ্টটা যদি ক্লিয়ার থাকে তাহলে যে লাইন তুলেই প্রশ্ন দিক না কেন তোমরা খুব ভালোভাবে তার উত্তর করতে পারবে। কেমন? তো আমরা কবিতাটার মধ্যে আসি। দেখো, অসুখী একজন, এই কবিতাটা একটি কবিতার অনুবাদ। সে কবিতাটার নাম কি? The unhappy one. কারণ আমি আগেই বললাম যেটা অনুবাদ কবিতা, অনুবাদ করছেন কে? নবারুণ ভট্টাচার্য। তোমরা নবারুণ ভট্টাচার্যের পরিচয় জানো যে তিনি বিখ্যাত নাট্যকার বিজন ভট্টাচার্য এবং বিখ্যাত সাহিত্যিক মহাশ্বেতা দেবীর সুযোগ্য সন্তান নবারুণ ভট্টাচার্য, এবং তিনি নিজেও একজন খুব বড় মাপের কবি সাহিত্যিক। তোমরা মহাশ্বেতা দেবীর নাম আশা করি সকলেই শুনেছো এবং কিছু হয়তো গল্প উপন্যাসও তার পড়েছো। তো দেখো, এই যে কবিতাটা একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে লেখা কবিতা, ঠিক আছে? পাবলো নেরুদার জন্ম কোথায়? চিলিতে। উনিশশো চার সালে তিনি জন্মাচ্ছেন চিলির পারলে। এবং এই কবিতাটা লেখা হচ্ছে একটা যুদ্ধকালীন যে পরিস্থিতি সারা বিশ্বেই। তোমরা জানো যে পাবলো নেরুদার যে জীবনকাল, সেখানে তিনি একের পর এক যুদ্ধ কিন্তু দেখেছেন, প্রথম বিশ্বযুদ্ধ দেখেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছেন। তো এই যে যুদ্ধকালীন যে পরিস্থিতি, সেই পরিস্থিতির ভয়াবহতা কিভাবে মানব জীবনের উপরে গভীর একটা প্রভাব ফেলে, তার ব্যক্তিগত জীবনের উপরে। দেখো, যুদ্ধ ঘটছে দেশের সঙ্গে দেশে, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের, কিন্তু ক্ষতি হয় কার? ক্ষতি হয় সাধারণ মানুষের। এবং যুদ্ধের যে ভয়াবহতা, যুদ্ধের যে ধ্বংস প্রবণতা, সেটা কিন্তু সাধারণ মানুষের একেবারে ব্যক্তিগত জীবনকে স্পর্শ করে, তাদের ভালোবাসার অনুভূতিগুলোকেও বিকৃত করে দেয়। যুদ্ধের ভয়াবহতাটা এমনই।
তাই যে বিষয়টা বোঝার, দেখো কবিতার মধ্যে অনেক স্তর থাকে, সেই স্তরগুলো তোমরা যত গভীরে যাবে কবিতার, তত বুঝবে যে কবি আসলে কবিতার মধ্যে অনেক কথা বলতে চেয়েছেন। এখন তোমরা যখন উত্তর লিখবে মাধ্যমিকের খাতায়, যদি তোমরা এমন কিছু কথা লিখতে পারো যে কথাটা আর পাঁচজন লিখছে না, তোমরা যদি এমন কিছু ভাবনা তোমরা সেখানে উপস্থাপন করতে পারো যে ভাবনাটা কবির আরো গভীর স্তরের ভাবনা, যেটা কবিতার মধ্যে দিয়ে আসলে তিনি বলার চেষ্টা করছেন। কারণ একটা কবিতা যখন পড়ি আমরা অনেক কিছু বুঝে উঠতে পারি না। তো দেখো আসলে এই কবিতার মধ্যে যে স্তরগুলো রয়েছে সেটা কিন্তু একটা সামাজিক দিক রয়েছে কবিতার, কিন্তু তার থেকে বেরিয়ে এসেও যুদ্ধ কিভাবে ব্যক্তি জীবনকে প্রভাবিত করে, কিভাবে ব্যক্তিগত ভালোবাসাকে তার মধ্যে একটা বিচ্ছেদ ঘটাতে পারে, সেই দিকটাই কিন্তু অসুখী একজন কবিতায় তুলে ধরা হয়েছে। দেখো আমরা কবিতাটা পড়ি, তার আগে ছোট্ট করে একটু ইংরেজি কবিতাটা তোমাদের দেখিয়ে নিই তোমাদের সুবিধার্থে। পুরো কবিতাটা বলবো না, জাস্ট কয়েকটা লাইন একটু দেখে নাও যে কিভাবে অনুবাদটা তিনি করেছেন Nabarun Bhattacharya. I left her in the doorway waiting and I went away away. She didn't know I would not come back. দেখো প্রথমেই বলা বলে দেওয়া হলো যে একজন নারী সে কিন্তু অপেক্ষা করছে দরজার সামনে এবং আমি ক্রমশ দূরে চলে যাচ্ছি, দূরে চলে যাচ্ছি। She didn't know I would not come back, সে জানে না যে আমি ফিরবো কিনা। A dog passed, a nun passed, a week and a year passed. একটা কুকুর চলে গেল, একজন নান চলে গেল, গির্জার নান, এবং সপ্তাহের পর সপ্তাহ, বছরের পর বছর চলে গেল। আমরা মূল কবিতায় আসি। দেখো, আমি তাকে ছেড়ে দিলাম। যত যে সহজ সরল ভাষায় পাবলো নেরুদা খুব সহজ সরল ভাষায় কবিতা লিখতেন, এবং শুধুমাত্র তিনি, আমি বললাম আগেই যে তার পরিচয় শুধুমাত্র কবি হিসেবে নয়, তিনি একজন কূটনীতিবিদ, রাজনীতিবিদ ছিলেন এবং রেঙ্গুনেও তিনি গেছিলেন রাষ্ট্রদূত হিসেবে। তো যে রকম ভাষায়, যে সহজ সরল ভাষায় কবিতাটা লেখা হয়েছে সেই সহজ সরল ভাষাতেই অনুবাদ করছেন নবারুণ ভট্টাচার্য। এবং তোমরা যখন পরীক্ষার খাতায় উত্তর লিখবে তখনও কিন্তু এই সরলতাটাকে বজায় রাখবে, উত্তর লেখার এই সরলতাটাকে বজায় রাখবে, তাহলে কিন্তু আরো ভালোভাবে উত্তরটা লেখা যেতে পারে। আমি তাকে ছেড়ে দিলাম, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে। সে জানতো আমি আর কখনো ফিরে আসবো না। দেখো কোন উদ্দেশ্যে গেল, কি জন্য গেল, এটা কিন্তু বলা হচ্ছে, বলা হলো না। কিন্তু এটা বলা হলো যে কবি বা সেই একজন পুরুষ, সে নারীটিকে দাঁড় করিয়ে রেখে দূরে চলে গেল। ঠিক আছে, এখানে পুরুষ এবং নারীর দুটো চরিত্র আমরা পাচ্ছি, কারণ এখানে দেখো শেষে বলা হয়েছে যে আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অর্থাৎ যে অপেক্ষা করছে সে হচ্ছে একজন নারী, আর যে ছেড়ে চলে যাচ্ছে সে হচ্ছে পুরুষ। কেন যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে, সেটা কবিতায় স্পষ্ট করে বলা নেই, কিন্তু আমরা ধরে নিতে পারি যে হয়তো যুদ্ধের ভয়াবহতা সেখানে আছে, কারণ যুদ্ধের কথা বলবেন পরেই কবি, তো হয়তো যুদ্ধের কোনো প্রয়োজনেই সেখানে কবি যাচ্ছেন, হয়তো কোনো সেনাদলে যোগ দিতে যাচ্ছেন, এমনও হতে পারে। কিন্তু এটুকু আমরা বুঝতে পারছি যে যুদ্ধ ওই নারী আর পুরুষের মধ্যে একটা গভীর বিচ্ছেদ নিয়ে আসছে।
সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, বলে যায়নি যে কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, কিছুই বলে যায়নি সেই পুরুষ। কিন্তু সেই নারী জানতো না যে আমি ফিরে আসবো না, তাই সে দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করছে। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, সপ্তাহ কেটে যাচ্ছে, বছর কেটে যাচ্ছে, চারপাশের প্রকৃতির মধ্যে নানান পরিবর্তন ঘটে যাচ্ছে। যেরকমভাবে একটা কুকুর দিনের পর দিন চলে যায় হেঁটে, যেমন করে গির্জার নানরা প্রত্যেকদিন গির্জায় যায় এবং তারা প্রার্থনা জানায়, এই ঘটনাগুলো কিন্তু ঘটে চলেছে সমাজে, প্রকৃতিতে। কিন্তু কি হচ্ছে না, কি ঘটছে না, সেটা কবি বলবেন। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়, আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। অর্থাৎ যে রাস্তা দিয়ে সেই পুরুষ ফিরে গেছিল, সেই রাস্তার যে পায়ের দাগ, পায়ের চিহ্ন, পায়ের চিহ্ন ক্রমশ ধুয়ে যাচ্ছে। আমাদের মনে পড়বে রবীন্দ্রনাথের সেই গানের লাইন, আর পড়বে না মোর পায়ের চিহ্ন পথের ঘাটে, তাই তো? তো দেখো, সেই যে কথাটা কবি বললেন যে আমার পায়ের দাগ ঘাস জন্মালো রাস্তায়, আমার যে যে পথ দিয়ে আমি হেঁটে গেছিলাম, যেখানে আমার পায়ের চিহ্ন পড়েছিল, সেখানে আজকে ঘাস জন্মেছে। তার মানে কি, সেই পথে আর কেউ হাঁটছে না, সেই পথ দিয়ে আর কেউ হাঁটেনি বা ফিরে আসেনি, যে কারণে ওই পথে ঘাস জন্মেছে আজকে। আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। কেউ তো ফিরে আসছে না। যে পুরুষ চলে গেল, সেই পুরুষের জন্য অপেক্ষায় নারীটি দাঁড়িয়ে রয়েছে দরজায়, অথচ সেই পুরুষ ফিরে আসছে না, নারীটি অপেক্ষা করছে তখনও পর্যন্ত। এবং অপেক্ষার যে সময়টা খুব কঠিন সময়। কেন কঠিন সময়? কারণ দেখো, এখানে বলা হচ্ছে বছরগুলো কিরকম ভাবে আসে, পাথরের মতো। তোমরা যখন কবিতা পড়বে, কবিতা পড়ার সময়ে এই উপমার জায়গাগুলোকে খুব ভালোভাবে মনে রাখবে। কেমন? কেন মনে রাখবে এই কারণে বলছি, কারণ ঠিক এই জায়গাগুলো থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এই যে বলা হবে যে বছরগুলো কিরকম, পাথরের মতো বছর। আমি বলবো যে কিরকম প্রশ্ন হতে পারে এবং কোন ধরনের প্রশ্নের কিরকম উত্তর দেওয়া প্রয়োজন, সেই জায়গাটা আমি আলোচনা করব। আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর। তারপর যুদ্ধ এলো। দেখো স্পষ্টভাবে পরিষ্কারভাবে কবি যুদ্ধের কথা উল্লেখ করছেন। যুদ্ধ কেমন? যুদ্ধ হচ্ছে রক্তের এক আগ্নেয় পাহাড়। যুদ্ধকে কবির মনে হচ্ছে যেন রক্তের এক আগ্নেয় পাহাড়। শিশু আর বাড়িরা খুন হলো। শিশু আর বাড়িরা, তোমরা বলবে যে বাড়িরা কি খুন হতে পারে? বাড়ি খুন হওয়া মানে কি? বাড়িরা ধ্বংস হচ্ছে। যুদ্ধ মানে ভয়াবহ ক্ষতি, আর সেই ক্ষতি শুধুমাত্র মানুষের নয়, সেই ক্ষতি স্থাপত্যেরও। এই যে বাড়ি ঘর সমস্ত কিছু ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না।
এই লাইনটা দাগ দেওয়ার মতো লাইন। দেখো কবি পরিষ্কারভাবে বলছেন যুদ্ধ আসছে, যুদ্ধ এক ভয়াবহ আগ্নেয় পাহাড়ের মতো। কারণ আমরা জানি যে আগ্নেয় পাহাড়ে যখন অগ্নুৎপাত হয় তার চারপাশে যা কিছু থাকে সবকিছু ধ্বংস হয়ে যায়, প্রকৃতি পরিবেশ ধ্বংস করে ফেলে সে আগ্নেয় পাহাড়। যুদ্ধ যেন সে এক আগ্নেয় পাহাড়, এবং সেখানে যখন অগ্নুৎপাত ঘটছে, যুদ্ধ যখন নেমে আসছে সমাজে, শিশুরা, বাড়িরা, মানব সমাজ ধ্বংস হচ্ছে, তাদের সৃষ্টি ধ্বংস হচ্ছে, স্থাপত্য ধ্বংস হচ্ছে। কিন্তু তারপরেও কবি বলছেন সেই মেয়েটির মৃত্যু হলো না কেন? এই লাইনটা দাগ দেবে, এইটাই হচ্ছে মূল ব্যাখ্যার জায়গা। আমি সেই জায়গায় আসবো, এই লাইনটা একটু দাগ দিয়ে রাখো। সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারল না। খুব গুরুত্বপূর্ণ লাইন এবং এখান থেকে প্রশ্ন আসা দারুণ সম্ভাবনা আছে। লাইনটা দাগ দাও যে শান্ত হলুদ দেবতারা, দেবতাদের বলা হচ্ছে শান্ত এবং হলুদ। দেখো হলুদ রংটা কি? হলুদ রংটা হচ্ছে বিবর্ণতার রং। সবুজ যদি বলা হতো তাহলে সবুজ কিন্তু উজ্জ্বলতার রং, সবুজ একটা উদ্দীপনা, একটা সতেজ ভাব তার রয়েছে। পাতা কখন হলুদ হয়? যখন সেটার মধ্যে প্রাণ হারিয়ে যায়, নিষ্প্রাণ হয়ে যায়, তখন সে পাতাটা হলুদ হয়ে পড়ে, তাই তো? এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে, দেখো কবি বলছেন হলুদ দেবতারা, তার মানে কি দেবতারা আজকে বিবর্ণ, তাদের মধ্যে প্রাণ নেই। মানুষ দেবতার কাছে কখন যায়? কিছু প্রার্থনার জন্য, মঙ্গলের জন্য। কিন্তু সেই দেবতা যুদ্ধের ভয়াবহ পরিস্থিতির মধ্যে কোনো রকম মঙ্গলের ঘটনা ঘটাতে পারছে না, কোনো রকম মঙ্গল বার্তা দেবতারা নিয়ে আসতে পারছে না। তাই মন্দিরে যে দেবতা রয়েছে, কবি বলছেন যে সেই দেবতারা হলুদ দেবতা, হাজার বছর ধরে তারা ধ্যানে ডুবেছিল এবং আজকে কি হলো? আজকে ওই যুদ্ধের সময় তারাও যেন টুকরো টুকরো হয়ে ভেঙে পড়েছে, কারণ মন্দিরগুলো ধ্বংস হয়ে গেছে, ওই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোও ধ্বংস হয়ে গেছে যুদ্ধের ভয়াবহতার মধ্যে। দেবতারাও স্বয়ং তাকে রক্ষা করতে পারেনি। উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা স্বপ্ন দেখতে পারলো না। অর্থাৎ যেন যুদ্ধের ভয়াবহতা ঈশ্বরেরও মৃত্যু ঘটাচ্ছে। আসলে ঈশ্বরের মৃত্যু মানে কি? ঈশ্বরের প্রতি মানুষের যে বিশ্বাস, যে ঈশ্বর আমাদের জীবনে কিছু মঙ্গল সূচক কিছু ঘটনা ঘটাবেন, আমাদের জীবনকে একটা ভালো দিকে নিয়ে যাবেন, আলোর দিকে নিয়ে যাবেন। যুদ্ধের ভয়াবহতা মানুষকে সেই আশাটাকে ভঙ্গ করছে, মানুষের সেই আশাটাকে ভঙ্গ করছে। তাই বলা হচ্ছে যে শান্ত হলুদ দেবতারা। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। যুদ্ধ কি ভয়াবহ, কি ধ্বংসাত্মক, কি ধ্বংসপ্রবণ, সবকিছু ছারখার করে দেয়। তার যা কিছু শখের জিনিস ছিল, যা কিছু সাধের জিনিস ছিল, সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, একসময় যে বারান্দায়, যে বাড়িতে তিনি বহুদিন কাটিয়েছেন, যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমোতাম, কবি বলছেন গোলাপি গাছ, আমার সাধের বাগান, যে বাগানটাকে আমি অনেক স্বপ্ন নিয়ে, ভালোবাসা নিয়ে সাজিয়েছিলাম, সবকিছু ধ্বংস হয়ে গেছে, ছড়ানো করতলের মতো পাতা, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ।
জ্বলে গেল আগুনে। কিসে জ্বলে গেল? যুদ্ধের আগুনে, যুদ্ধের ভয়াবহতায়। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা। এই লাইনটা একটু দাগ দেবে, কারণ একদম এই লাইন তুলে এমসিকিউ প্রশ্ন আসতে পারে বা ব্যাখ্যামূলক প্রশ্ন আসতে পারে। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা। শহরের জায়গায় কি ছড়িয়ে রয়েছে? একদম তিনটে এলিমেন্টের কথা, তিনটে উপাদানের কথা কবি বলছেন। একটা হচ্ছে কাঠ কয়লা, খাতায় নোট করবে, একটা হচ্ছে কাঠ কয়লা, একটা হচ্ছে দোমড়ানো লোহা এবং আরটা হচ্ছে মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা। এই তিনটে উপাদান খুব স্পেসিফিকভাবে, যারা একটা উপাদান লিখতে ভুল করবে তারা কিন্তু নাম্বার কমবে, পরিষ্কার বিষয়, ঠিক আছে, পরিষ্কার বিষয়। একদম শহরের পরিবর্তে শহরের জায়গায় কি ছড়িয়ে রয়েছে যখন বলছি, বলা হচ্ছে প্রশ্নে জিজ্ঞাসা করা হবে, তখন এই তিনটে উপাদানের কথাই লিখতে হবে। এবং আরও একটা বিষয় দেখো, রক্তের একটা কালো দাগ, সরি চারটে উপাদান বলছেন কবি, কাঠ কয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ। তাহলে এই প্রশ্নটা দুরকমভাবে হতে পারে। একটা এইরকমভাবে হতে পারে যে শহরের পরিবর্তে শহরের জায়গায় কি ছড়িয়ে রইল, যুদ্ধের ভয়াবহতা শহরের জায়গায় কি ছড়িয়ে রাখলো, তখন তোমরা এই চারটে আনসার করে দিলে যে কাঠকয়লা, দোমড়ানো লোহা, পাথরের মূর্তির বীভৎস মাথা এবং রক্তের একটা কালো দাগ। কিন্তু এর আরেকটা ধরনের প্রশ্ন হতে পারে যখন ইনার মিনিংটা জানতে চাইবে, যখন তোমাদের কাছে এইরকম প্রশ্ন হবে যে রক্তের একটা কালো দাগ বলতে আসলে কি বোঝাতে চাইছে, রক্তের একটা কালো দাগ মানেটা কি, রক্তর কালো দাগ, রক্তের রং কি লাল, সেই রংটাও যেন বিকৃত হয়ে গেছে, সেই রংটাও যেন বিকৃত হয়ে গেছে, বিকৃত হয়ে কি হয়েছে, কালো হয়ে গেছে। এবং দেখবে রক্ত যখন শুকিয়ে যায় সেটা কালো হয়ে যায়। তার মানে যুদ্ধ এতটাই ভয়াবহতা তৈরি করেছে সমাজের মধ্যে যে মানুষের অন্তর্গত প্রকৃতি যেন বদলে যাচ্ছে, মানুষের স্বভাব, মানুষের চরিত্র, সব কিছুর মধ্যে, মানুষের সম্পর্ক, সব কিছুর মধ্যে যুদ্ধ একটা বিকৃতি নিয়ে আসছে। সেই কথাটাই কিন্তু বোঝাচ্ছে রক্তের একটা কালো দাগ এই বাক্যটার মধ্য দিয়ে। এবং এই বাক্যটা খুব ইম্পর্টেন্ট, তোমরা আলাদা করে স্টার মার্ক দিয়ে লিখে রাখো। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। দেখো কবি বলছেন, বারবার করে বলছেন, সবার ধ্বংস হচ্ছে, সবার মৃত্যু হচ্ছে, কিন্তু সেই মেয়েটির মৃত্যু হলো না। আমার সাধের বাড়ি, বারান্দা, আমার ঝুলন্ত বিছানায় যেখানে ঘুমোতাম, গোলাপি গাছ, সব কিছু ছারখার হয়ে গেছে, সব কিছু ছারখার হয়ে গেছে, সব কিছু খুন হয়ে গেছে, যুদ্ধ সব কিছুকে ধ্বংস করে ফেলেছে, তিনি কিন্তু তারপরেও সেই মেয়েটির মৃত্যু হলো না। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। তার মানে সেই মেয়েটি কি? সেই মেয়েটি হচ্ছে ভালোবাসা, প্রেম। দেখো পৃথিবীতে এত এত যুদ্ধ তো হলো, কত যুদ্ধ দেখেছি আমরা, ইতিহাসে পড়েছি, ইতিহাসের পাতায় পড়েছি, তারপরেও কি মানব সভ্যতা ধ্বংস হয়েছে? আমরা ইসরায়েল গাজায় যুদ্ধ দেখছি, কত যুদ্ধ দেখছি, আমরা ইউক্রেনে যুদ্ধ দেখছি, কত কত মানুষ মারা যাচ্ছে, প্যালেস্তাইনের যুদ্ধ দেখছি, কত কত মানুষ মারা যাচ্ছে যুদ্ধে, ধ্বংস হচ্ছে, কত স্থাপত্য ধ্বংস হচ্ছে, কত বাড়ি ঘর চুরমার হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও মানুষ কিন্তু বেঁচে আছে, মানব সভ্যতা বেঁচে আছে।
এবং আরও যেটা বেঁচে আছে সেটা হচ্ছে মানুষের অন্তর্গত প্রেম, ভালোবাসা, সম্পর্ক। যুদ্ধ যতই ভয়ানক হোক না কেন, যুদ্ধ যতই ভয়াবহ হোক না কেন, যুদ্ধ সাময়িকভাবে সব কিছুকে ধ্বংস করে ফেলতে পারলেও মানুষ কিন্তু টিকে থাকে। তাই জীবনানন্দ লিখেছিলেন যে মানুষ চলে যায় কিন্তু মানব বেঁচে থাকে। মানব বেঁচে থাকে মানে কি? মানুষের মৃত্যু হয় তবু মানব বেঁচে থাকে। তার মানে এই যুদ্ধ মানুষকে হয়তো ধ্বংস করতে পারে, এই যুদ্ধ স্থাপত্য মানুষের সৃষ্টিকে হয়তো ধ্বংস করতে পারে, কিন্তু মানব সভ্যতার যে ধারা তাকে পুরোপুরি ধ্বংস করা কখনোই সম্ভব নয়। এবং মানুষের ভিতরে যে প্রেম রয়েছে, যে ভালোবাসা রয়েছে, যে প্রেম এবং ভালোবাসার প্রতীক হচ্ছে ওই মেয়েটি, ওই নারীটি যে অপেক্ষা করছে দরজায়, ওই অপেক্ষা আসলে ভালোবাসার অপেক্ষা, প্রেমের অপেক্ষা। প্রেম, ভালোবাসা, মানুষের অন্তর্গত এই অনুভূতিগুলো মানুষের জন্য অপেক্ষা করছে যে মানুষ কবে সুবুদ্ধি হবে তার, মানুষ কবে যুদ্ধ ছেড়ে এই ভালোবাসার পথে হেঁটে আসবে, ফিরে আসবে। আসলে যে পুরুষটি চলে গেছে সে তো যুদ্ধ করতে চলে গেছে, সে তো ওই হিংসার পথে চলে গেছে, ধ্বংসের পথে চলে গেছে। তাই মানুষের অন্তর্গত ভালোবাসা, প্রেম যেন ওই নারীর প্রতীক রূপে, নারীর মূর্তি হয়ে অপেক্ষা করছে দরজায় দাঁড়িয়ে যে কবে মানুষ আবার ফিরে আসবে তার কাছে। ওই হিংসাত্মক মানুষ, ওই হিংসার মধ্যে ডুবে যাওয়া মানুষ কবে আবার ভালোবাসার জগতে ফিরে আসবে, প্রেমের জগতে ফিরে আসবে। তাই ওই নারীর অপেক্ষা আসলে ভালোবাসার অপেক্ষা, প্রেমের অপেক্ষা। তো আমি তোমাদের গুরুত্বপূর্ণ জায়গাগুলো বললাম, গুরুত্বপূর্ণ লাইনগুলো বললাম। তোমরা যারা ক্লাসটা শুনলে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে তোমরা এই ক্লাসের উপরে প্রশ্নোত্তরের আলোচনা চাও কিনা। ঠিক আছে, তোমরা যদি কমেন্ট করো, তোমরা যদি অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই কবিতাটির উপরে কী ধরনের প্রশ্ন আসতে পারে এবং সেই প্রশ্নের আলোচনা কিভাবে লিখবো, খাতার একেবারে পরীক্ষার খাতায় কিভাবে লেখা হবে, সেই আলোচনা যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখো। এবং আমি আরও অনেক টপিক নিয়ে আসবো, গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসবো, যেগুলো তোমাদের আগামী মাধ্যমিক যে পরীক্ষা, সেই পরীক্ষার জন্য খুবই খুবই উপযোগী হবে। হ্যাঁ, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যে বেল বাটনটি রয়েছে সেটা অন করে রাখো, কেমন? চলো আজকের মতো এটুকুই।